দেও উড়াইয়া।
এই যে আমাদের দাদা, এটা
বহুত কাজে ব্যস্ত সকালবেলা।
বহুত কাজে ব্যস্ত।
হ্যাঁ, কেন ডিস্টার্ব করতেছ?
কি এত ব্যস্ত, কি করবেন এগুলো দিয়ে?
এগুলা যে ফ্লোর ঠিক করুম, পোলার হরি আইব না, এটা লয়ে থামলা তো না।
ও আচ্ছা, তাই তাই করেন। রোদ নেই, আর শুধু কুয়াশায়। আজ 2 দিন হলো শুধু কুয়াশা কুয়াশা।
সুন্দর সুন্দর পোশাক পরি। আমরা সুন্দর সুন্দর পোশাক পরতে গেলে আগে স্নান করি, তারপরে তেল সাবান দাড়ি দেই, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকটা পরি। পোশাকটা পরলে তারপরে লাগে কেমন লাগে না লাগে সেগুলো দেখি আয়নার কাছে গিয়ে। ঠিক আমরা যখন আরাধনায় আসবো পূজা।
শক্ত করে ধরেন।
সবটুকু।
হুম। আরেক চামচ দেন।
দুধ দিবি না? আচ্ছা, কালার ভালো হচ্ছে। কালকে হয়ে গেছে বেশি টনক, এখন দিদি সবটুকু গেলে লাগবে না।
হ্যাঁ, আর না পারলে একটু একটু করে দেন। হয়েছে হয়েছে, রাখেন রাখেন রাখেন।
দুই বাটি দিলে লাগবো।
হ্যাঁ, ভালো করে ঢালেন, পরে দিই।
পরে কি করবো আমি?
ঢালেন ঢালেন আপনি। হ্যাঁ,
ভালো ভরসা নেই, ভালো কেন বাইক
অর্ধেক করে দেন, অর্ধেক এনে দিবেন, অর্ধেক এনে দিবেন। হ্যাঁ, এটাই দেন।
না লাগবে না।
হ্যাঁ।
আহ, কি শান্তি, কি শান্তি, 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 শান্তি।
এটা নাড়া দেন।